জয় রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। আলোচনার বিষয় আপনারা ঠিকই দেখেছেন, যেটা হচ্ছে যে কি কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশি আগামী এপ্রিল মাস 2024 সাল কেমন যাবে, মান্থলি যে মাসিক রাশিফল যেটা বলা যেত মান্থলি প্রেডিকশান, তো সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব, আপনাদের স্বাস্থ্য, কেরিয়ার, পড়াশোনা, ভাগ্য, চাকরি, প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলস আলোচনা করব এবং গ্রহ গোচরের উপর ডিপেন্ড করে আমরা আলোচনা করে দেখাবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত দৈনিক রাশিফল আপডেট এবং মাসিক রাশিফল আপডেট এবং গ্রহ গোচরের আপডেট পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে পাশে থাকবেন। আর ভিডিও শুরুতে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না যে রাধে রাধে। রাধা মাধবের কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা থাকবে এবং আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করবে। তো চলুন এখন আমরা বিস্তারিত আলোচনা করব আপনাদের গ্রহ গোচরের আপডেটের উপরে আজকে পরে আপনাদের এপ্রিল মাস 2024 সাল কেমন যাবে। তো নবগ্রহের যে পজিশন রয়েছে আপনাদের, সেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনার 1 নম্বর ঘরে রয়েছে কেতু এবং 6 নম্বর ঘরে রয়েছে শনি এবং মঙ্গল, 7 নম্বর ঘরে রয়েছে সূর্য, রাহু এবং শুক্র, আর আপনাদের 8 নম্বর ঘরে রয়েছে বৃহস্পতি এবং বুধ। এমন পরিস্থিতিতে আপনার কি আপডেট পাবেন, কেমন যাবে আপনার এপ্রিল মাস। আর আমরা ভিডিওর পাশে লিখে রেখেছি গ্রহ কবে কবে পাল্টে যাবে। 14 তারিখ 14 এপ্রিল সূর্য রাশি পরিবর্তন করবে, 24 তারিখ মঙ্গল তার রাশি পরিবর্তন করবে এবং যেটা হচ্ছে যে কি শুক্র 25 তারিখ রাশি পরিবর্তন করবে। এবার যেটা ঘটনা হচ্ছে যে কি আপনাদের সবার প্রথমে একটা আলোচনার বিষয় রয়েছে আপনাদের কেরিয়ার এবং ব্যবসা ক্ষেত্র কেমন যাবে। আপনাদের ব্যবসা যেটা লক্ষ্য করা হয় 7 নম্বর ঘর থেকে, তো যেটা লক্ষ্য করা যাচ্ছে ব্যবসা মোটামুটি যাবে, খুব ভালো কিন্তু নয়। ব্যবসা ক্ষেত্রে আপনাদেরকে যে খুব বুঝে চলতে হবে এমনটাও নয়, আবার খুব যে লুজ ছাড়বেন এমনটাও নয়। তো এবারে যাবে, তো আপনারা ব্যবসার দিকে মনোযোগ বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। আপনি হয়তো ফলস্বরূপ তেমন কিছু রেজাল্ট পাবেন না, তবে অবশ্যই পাবেন। ব্যবসা যদি শুরু করতে চান তো করতে পারেন। নতুন কোনো ব্যবসা যদি শুরু করেন বা আপনি নতুন নতুন ব্যক্তিদের সাথে পরিচয় ঘটাতে পারবেন। আপনারা যদি ব্যবসা নিজস্ব থেকে আছে অলরেডি, সেক্ষেত্রে আপনারা ব্যবসার জন্য বিদেশ যাত্রা বা দূরে কোনো জায়গায় যাওয়ার সুযোগ পাচ্ছেন, এমন কিছু বেশ সুযোগ সুবিধা থাকবে। তো ব্যবসা ক্ষেত্রে প্রথমত যেটা লক্ষ্য করা গেল যে আপনাদের এভারেজ খুব ভালো কিন্তু নয়, যেহেতু 7 নম্বর ঘরে অলরেডি উপস্থিত রয়েছে সূর্য, রাহু, আবার 1 নম্বর ঘরে রয়েছে কেতু, যেখানে সূর্য রাহুর দৃষ্টি রয়েছে। তো ওভারঅল দেখলে আপনাদের খুব ভালো নয়, খুব খারাপ নয়। সূর্য উচ্চস্থ হবে তো তখন কিছুটা উন্নতি লক্ষ্য করবেন, এই বিষয়গুলো রয়েছে যখন 14 তারিখে সূর্য রাশি পরিবর্তন করে যাবে।
এরপরে আসছে আপনাদের কেরিয়ার কেমন যাবে। আপনি যদি কোনো চাকরি খুঁজছেন, কাজের চেষ্টা করছেন, সেক্ষেত্রে আপনাদের জন্য মোটামুটি। আচ্ছা, 10 নম্বর ঘরকে ধরা হয় কেরিয়ারের ঘর, সেখানে অলরেডি আর 10 নম্বর ঘরের যে মালিক সে হচ্ছে কি বুধ, সে এখন 8 নম্বর ঘরে রয়েছে। এবার 5ই এপ্রিল বুধ বক্রি হয়ে মানে আপনার 7 নম্বর ঘরে ঢুকবে। তো যেখানে রয়েছে অলরেডি রাহু, সূর্য, শুক্র। তো সেক্ষেত্রে যখন বুধ, রাহু এবং শুক্র, সরি বুধ, রাহু এবং সূর্য যখন এক জায়গায় ঘটবে, তখন কিন্তু একটা জড়বুদ্ধির যোগ একটা তৈরি হবে, যার জন্য নেগেটিভিটি নিয়ে আসবে। সমস্ত কাজে একটু বেশি চিন্তিত হয়ে পড়ছেন, এরকম ব্যাপার একটা রয়েছে। কাজের ক্ষেত্রে নেগেটিভিটি লক্ষ্য করা যাবে। কাজের জায়গায় খুব ভালো কিন্তু আপনাদের যাবে না, কিছুটা বাধা বিপত্তি থাকবে। কাজের জায়গায় রাজনীতি, পলিটিক্স এই ব্যাপারগুলো কাজ করে যেতে পারে। তবে বিশেষ করে 14ই এপ্রিল যখন সূর্য তার রাশি পরিবর্তন করে নেবে, তখন অপেক্ষাকৃত অনেকটা ভালো রেজাল্ট পাবে। হয়তো খুব খারাপ যাবে না, তবে কিছুটা খারাপ থাকবে আর কিছুটা ভালো ঘটার সম্ভাবনা থাকবে। যেহেতু গ্রহণযোগ কেটে যাবে রাহুর সঙ্গে সূর্যর, তখন কিছুটা উন্নতি থাকবে। খুব উন্নতি নয়, কিছুটা উন্নতি। কাজের জায়গায় প্রেশার থাকবে, নেগেটিভিটি থাকবে, আপনারা একটু বুঝে শুনে করবেন। খুব বড় পরিবর্তন করা থেকে আপনারা বিরত থাকবেন, এটা জরুরি রয়েছে। সেটাই আপনাদের জন্য ভালো হবে, আদারওয়াইজ কিন্তু সমস্যা তৈরি হচ্ছে। তো কেরিয়ার নেগেটিভিটি জন্য রয়েছে, খুব ভালো কিন্তু যাবে না। এরপর আসছে আপনাদের ভাগ্য কেমন সাথ দেবে বা ভাগ্য আপনাদের কেমন সঙ্গ দেবে। ভাগ্যর ঘর হিসাব করা হয় 9 নম্বর থেকে, আর আপনার 9 নম্বর ঘরের স্বামী হচ্ছে শুক্র। শুক্র এখন উপস্থিত রয়েছে 7 নম্বর ঘরে, উচ্চ স্থানে রয়েছে, ভালো একটা জায়গায় রয়েছে। তবে এই 24 এপ্রিল পর্যন্ত থাকবে, আর তার জন্য আপনার ভাগ্য খুব ভালো যাবে। যদিও বা রাহু রয়েছে সঙ্গে, তবে মিত্র ঘরে আছে তো, তাই আপনার ভাগ্য 24 তারিখ পর্যন্ত খুব ভালো যাবে। 24 তারিখ মানে 25 তারিখ যেহেতু রাশি পরিবর্তন করবে, 25 তারিখের পরে কিন্তু শুক্র 8 নম্বর ঘরে চলে যাবে, একটা শত্রুর ঘরে চলে যাবে এবং সেখানে একটা ভালো নয় সেই ঘরটা। আপনাদের রাশিচক্রে 8 নম্বর 12 নম্বর ঘরগুলোকে আরেকটা রয়েছে 6 নম্বর, তো সেটাকে খুব ভালো হিসাবে ধরা হয় না। তো সেক্ষেত্রে আপনাদের যেটা শুক্র যখন রাশি পরিবর্তন করে নেবে তখন কিন্তু একটা নেগেটিভিটির ব্যাপার কাজ করবে। তো আপনাদের 24 তারিখ পর্যন্ত খুব ভালো যাবে, ভাগ্য আপনাদের যথেষ্ট পরিমাণে সহায়তায় থাকবে। আপনি যে কোনো কাজ, যে কোনো ইনভেস্টমেন্ট, বড় কোনো ব্যবসা, বড় কোনো কাজ অবশ্যই করতে পারবেন। সেক্ষেত্রে খুব ভালো লক্ষ্য করা যাবে। ব্যবসা ক্ষেত্রে বলুন, সব জায়গায় বলুন, আপনার ভাগ্য আপনাদের অনেক বেশি সহায়তা দেবে। অনেক বড় কোনো ক্ষতি থেকে আপনি সহজে বেঁচে যাবেন। এই বিষয়গুলো লক্ষ্য করবেন আপনার 24 তারিখের পর। 24 তারিখের আগে, 24 তারিখের পর কিন্তু নেগেটিভিটি শুরু হতে পারে, যখন শুক্র খারাপ জায়গায় চলে যাবে।
তো ভাগ্য দিক দিয়ে আপনাদের এবারে যাচ্ছে খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না, যেহেতু ভালো জায়গায় শুক্র রয়েছে তো ভাগ্য অনেকটা আপনার সঙ্গ দেবে। তবে কেরিয়ার যেটা ব্যবসা যেগুলো আলোচনা করলাম সেগুলো যেহেতু খুব ভালো যাচ্ছে না, তো ভাগ্যটাও যে খুব ভালো কাজ করবে এখানে কী করে বলা যায়। আচ্ছা, এরপরে আসছে আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে, প্রেম জীবন কেমন যাবে, পড়াশোনা কেমন যাবে। আচ্ছা, বিবাহ ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে যে কি, বিবাহ লক্ষ্য করা হয় 7 নম্বর ঘর থেকে। তো 7 নম্বর ঘরের যে মালিক সে হচ্ছে বৃহস্পতি, আর সে এখন রয়েছে 8 নম্বর ঘরে। বিবাহ জীবন খুব ভালো যাবে না, আপনাদের কিন্তু অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ 7 নম্বর ঘরে উপস্থিত রয়েছে রাহু, সূর্য, আর তার দৃষ্টি থাকছে 1 নম্বর ঘরে, আর সেখানে অলরেডি রয়েছে কেতু। 12 নম্বর ঘরের স্বামী হচ্ছে সূর্য, তাই এই যে 12 নম্বর ঘরটা খারাপ গ্রহ, খারাপ একটা জায়গা, তো সে এখন রয়েছে আপনার ঘরে, তার সঙ্গে আবার রয়েছে রাহু এবং এদের দৃষ্টি রয়েছে 1 নম্বর ঘরে, যেখানে রয়েছে অলরেডি কেতু। তো যেটা ঘটনা লক্ষ্য করা যাবে যে আপনাদের বিবাহিত জীবন কিন্তু খুব ভালো যাবে না, মাঝে মধ্যে নয়, বেশ গণ্ডগোলে তৈরি হবে। বৃহস্পতি তার 8 নম্বর ঘরে বসছে, মানে এইসব পুরোটাই মানে পুরো যে পজিশন গ্রহের আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটা নেগেটিভ জায়গা রয়েছে, তো আপনাদের কিন্তু অনেকটাই খারাপ যেতে পারে। বিশেষ করে 14 এপ্রিলের পর্যন্ত তো খুব খারাপ যাবে, তারপরে কিছুটা হয়তো ভালো যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করবেন, কিছুটা উন্নতি থাকবে, কেননা যেহেতু সূর্য তখন রাশি পরিবর্তন করে উচ্চস্থানে চলে যাবে, তো তখন কিছুটা পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। খুবই বুঝে চলবেন, ছোটো ছোটো বিষয় রাগারাগি হয়ে যেতে পারে, ছোটো একটা বিষয় বড় আকার ধারণ করতে পারে, হুট করে রেগে যাওয়া আপনার পার্টনার ভিতরে এবং আপনার ভিতরেও রাগের ব্যাপারটা বেশি থাকবে, জেদের ব্যাপারটা বেশি রয়েছে। তো বিবাহ ক্ষেত্রে খুবই দেখে চলার চেষ্টা করবেন। এরপরে এসছে আপনাদের প্রেমের ক্ষেত্রে কেমন রয়েছে। এবার প্রেমের ঘর হিসেব করা হয় কিন্তু 5 নম্বর ঘর থেকে, আর 5 নম্বর ঘরের স্বামী হচ্ছে শনি, সে এখন নিজের ঘরেই বসে আছে 6 নম্বর ঘরে, তার সঙ্গে রয়েছে মঙ্গল। তাই আপনার প্রেমের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে অনেকটাই ভালো যাবে, প্রেমের দিক দিয়ে উন্নতি রয়েছে, নতুন প্রেম আপনাদের জীবনে আসতে পারে। তবে আপনার পার্টনারের মধ্যে রাগ এক ব্যাপারটা একটু বেশি লক্ষ্য করবেন এবং আপনার মধ্যেও সেই রাগ বা জেদ এই বিষয়টা রয়েছে, থাকবেও। প্রেমের বিচ্ছেদ হবে না, ঝগড়াঝাটি অনেক হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, তবে প্রেমের বিচ্ছেদ ঘটবে না, মানে ব্রেকআপ ব্যাপারটা ঘটবে না। তবে হ্যাঁ, যেটা হচ্ছে কি, নিজের ঘরে শনি থাকার জন্য আপনাদের প্রেমে সফলতা আসতে পারে, মানে হয়তো আপনার ব্রেকআপ হয়ে গেছিলো, ঝগড়া ঝামেলা হয়ে গেছিলো, সেক্ষেত্রে আপনাদের উন্নতি ঘটবে।
আপনাদের একটু প্রেমের ক্ষেত্রে একটু বুঝে যদি কথা বলতে পারেন, বুঝে যদি একটুখানি কন্ট্রোলে রেখে তো চলতে পারেন, তো আপনাদের প্রেমের ক্ষেত্রেও খুব ভালো যাবে। আর সূর্য রাহুর গ্রহণ থাকার কারণে যেটা লক্ষ্য করা যাবে যে কি এক ঘরে রয়েছে আর এক ঘরে কেতু রয়েছে, মানে এক নম্বর ঘরে দৃষ্টি থাকছে, তারপরে আবার এক নম্বর ঘরে কেতু রয়েছে, তাই আপনার কিছুটা সমস্যা থাকবে। 14 এপ্রিল পর রাশি পরিবর্তন করবে সূর্য, তখন কিছুটা উন্নতি আপনি লক্ষ্য করবেন, প্রেমের দিক দিয়ে অনেকটা তখন ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে আসছে আপনাদের পড়াশোনা। আপনাদের পড়াশোনা কেমন যাবে? পড়াশোনা যেটা লক্ষ্য করা যায় কি সেটাও হিসেব করা হয় এই 5 নম্বর ঘর থেকে। 5 নম্বর ঘরের মালিক শনি, শনিদেব, আর শনি নিজের ঘরে রয়েছে 6 নম্বর ঘরে, তার সঙ্গে রয়েছে রাহু মঙ্গল। বিদেশ যাওয়ার ইচ্ছে কিন্তু আপনাদের পূরণ হবে। দূরে কোথাও পড়ার ইচ্ছে যদি ছিল সেখানে আপনার খুব ভালো যাচ্ছে। অ্যাডমিশন ক্ষেত্রে ভালো সুযোগ থাকবে, আপনার পড়াশোনার দিক দিয়ে উন্নতি লক্ষ্য করবেন। আপনার অনেকদিন ধরে কোনো পরিকল্পনা করছিলেন, কোনো কনফিউশন ছিল, সেগুলো কিছুটা দূর হবে। আপনি এর আগে যে নেগেটিভিটির মধ্যে দিয়ে যাচ্ছিলেন, আপনি কী পড়বেন কী পড়বেন না বা কী নিয়ে এগোবেন, এরকম বিষয় নিয়ে যেগুলো আপনার ভিতরে সংশয় কাজ করছিল সেগুলো মিটে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং একটা ভালো ডিসিশান আপনি নিতে পারবেন। পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো যাচ্ছে। শুধু বড়দের পরামর্শ মেনে চলবেন। আর আপনি আপনার কোনো বিশেষভাবে কোনো বিষয়ে নেগেটিভিটি চিন্তাভাবনা নিয়ে আসবেন না। আপনি যদি কোনো ক্ষেত্রে নেগেটিভ চিন্তা নিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু সেটা খুবই নেগেটিভ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু মঙ্গল আপনার যে জায়গায় রয়েছে, তাই শত্রু ঘরে যেহেতু বসছে, সেটা আবার 6 নম্বর ঘর, তো সেক্ষেত্রে আপনাদের একটু সমস্যা তৈরি করবে। তো কোনো কাজ নিয়ে আপনি খুব বেশি নেগেটিভিটি নিয়ে আসবেন না, আপনি করুন, যে কোনো কাজে উন্নতি থাকবে। একটুখানি হয়তো আপনাকে পরিশ্রম বেশি করতে হবে। পড়াশোনার দিক দিয়ে আপনাদের ভালো যাচ্ছে। এরপরে আসছি আপনাদের স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য হিসাব করা হয় 1 নম্বর ঘর থেকে, যেখানে অলরেডি দৃষ্টি মানে বসে রয়েছে কেতু, আর সেই ঘরের মালিক বা যে সেই ঘরের স্বামী হচ্ছে বুধ, আর বুধ এখন রয়েছে 8 নম্বর ঘরে, আর 8 নম্বর ঘর খারাপ ঘর হিসাবে ধরা হয়ে থাকে। তো 5ই এপ্রিলের পর বক্রি হয়ে যাবে, অতএব 5 তারিখ পর্যন্ত বুধ শরীরের উপর কিন্তু সমস্যা দেখা দেবে। তাই আপনাকে ওই আর বুধ হচ্ছে যেসব রোগের কারণ হয়ে থাকে সেটা হচ্ছে কি স্কিন জনিত সমস্যা, অ্যালার্জি, ইনফেকশন, রক্ত শিরায় এরকম কিছু সমস্যা কারণ হয়ে থাকে। তো অতএব আপনাদের এই 5 তারিখ, এপ্রিল মাসের 5 তারিখ পর্যন্ত একটুখানি স্কিনের দিকে খেয়াল রাখবেন আর ইনফেকশানের ব্যাপারগুলো একটু ধ্যান রাখবেন। তারপরে মোটামুটি আপনাদের ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে মাঝে মধ্যে কেতু আর সূর্য একটুখানি আপনাদের দ্বন্দ্বে ফেলবে, আপনি একটু অমনোযোগী হবেন, নিজের ভিতরে একটা অনীহা ব্যাপার লক্ষ্য করবেন, একটা অ্যাংজাইটি কাজ করতে পারে, হঠাৎ করে আপনার কোনো কাজে বিরক্ত বোধ, মাথা যন্ত্রণা, এরকম কিছু বিষয় আপনাকে কিন্তু সমস্যায় ফেলবে কেতু। আর সূর্য যেহেতু গ্রহণযোগ তৈরি করে বসছে, এসবের কারণে আপনাকে একটুখানি সাবধানতা অবলম্বন করতে হবে। আর ওভারঅল আপনাদের স্বাস্থ্য তেমন কোনো বিশেষ সমস্যা নেই, স্বাস্থ্য ভালো যাবে। আপনাদের ভিডিও এই পর্যন্ত। আপনাদের যেটা করতে হবে, আপনার অনেকগুলোই নেগেটিভিটি রয়েছে, তো সেই নেগেটিভগুলো থেকে আপনাকে যদি বাঁচতে হয় বা একটু যদি কম করতে হয়, তাহলে অবশ্যই বৃহস্পতির বীজ মন্ত্র, বৃহস্পতি দেবীর দেবর বীজ মন্ত্র পাঠ করবেন, বুধের বীজ মন্ত্র পাঠ করবেন, সার্চ করে নিতে পারেন। আর গণেশ দেবতার পুজো ডেলি অবশ্যই করুন। আর আপনি আপনার সামর্থ্য মতো লোকজনদের খাওয়ার কিছু দান করবেন, টাকা পয়সা নয়, খাওয়া দাওয়ার কিছু দান করতে পারেন, সেক্ষেত্রে আপনার কিছুটা উন্নতি থাকবে, হয়তো আপনার কিছু নেগেটিভিটি থেকে কম হতে পারে। আপনি আপনার দ্বারা যতটা সম্ভব ততটুকু সাহায্য করুন, অবশ্যই সেটা জরুরি। আপনাদের আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ।